এতদিন পরে একটা ছুটি পেয়েছে না নরেন্দ্র মোদী চলে গেছে অমিত শাহ চলে গেছে এখন আর কোনো কাজ নেই কারণ আবার যখন মোদী আসবে তখন ও রাজনৈতিক আন্দোলন করতে পারবে ও তো দাদু ছাড়া চলতে পারে না হ্যাঁ তাই জন্য দাদুকে চাই বড় দাদু মেজো দাদু ওরা আসলে তবে আসবে তাই আজকে আসছে সে আসুক যায় সে সবাইকে আসার অধিকার আছে আসুক কিন্তু বড্ড লেট হয়ে গেল না মোদী বলে গেল অমিত শাহ বলে গেল ওই সময় ব্যস্ত এত তাই জন্য অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে এখানে এ নিয়ে সমস্ত কিছু বলে গেলেন নিজের নিজের দোষ নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে যদি বাংলাদেশ থেকে আসে তা চলে আসে তাহলে কার ফল্ট বিএসএফ এর ফল্ট তুই বিএসএফ কে কাজ করাতে পারছ না কেন ওর বিএসএফ কেন কাজ করতে পারছে না তার তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না পাহাড় গায়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্ট এর দোস্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অমিত শাহের কোন রকম আজকে কোনো ছিল না ছেড়ে গেল নাকি বাইরে থেকে কয়েকজন টেরিস্ট এসে গুলি করে মেরে দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো দিন পর বিএসএফ ভোট হলে কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য বাস্ত থাকবে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেরিস কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেক দিন আগে থেকে টেরিস কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে পেরিস্টদের আতুর ঘরে তো সবাই জানে একে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড়ো অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম হ্যাঁ গোপাল ঠাকুর সেই আসছে এই আওয়াজ তো দু হাজার বলেছিল এই আওয়াজ তো দু হাজার বলেছিল সারা ভারত বছর আমি বলেছিল না ইস্কা বাদ চারশো বাদ দুশো চল্লিশ মুখে এমন ঝামটা খাবে না যখন দু হাজার চব্বিশে নির্বাচন হবে কিন্তু ওদের লজ্জা নেই দোকান কাটা আরে সবচেয়ে বেশি রিজিং তো অমিত শাহ করেছে অমিত শাহ তো রিজিং মাস্টার অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়ার মানে লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে গুজরাটে কম রিগিং করেছে ও তো রিগিং মাস্টার জেনারেল ও এখন আমার সততার কথা বলছে ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ে চেম্বারে বসে থাকার বেল নেবো এই নেবো অমুক নেবো তমুক নেবো দশ বছর তো লয়ার চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য কত ক্রাইম করেছিল কত করেছিল পরে সরকারে এসছে যাই হোক সেসব কেস গুলো

দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোরের মার বড় গালা বড্ডে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছো আসামে এইটি পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছো রিগিং করে আরে রিগিং করবো কি ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে যে তখন তা সব সরকারি কর্মচারী তা আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না তা সবাই তোমার লোক বিএসএফ এস তোমার লোক শুধু একটা জিনিস তোমার নেই যে বাংলা জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে থেকে আরম্ভ করে ধাপি সব তোমার সঙ্গে আছে কমিশন তোমার সঙ্গে আছে। সঙ্গে নেই আছে নেই শুধু কি বাংলার জনগণ তোমার সঙ্গে নেই কাজকলা করে দেখিয়ে দেবে বলে না হিমতায় কালকে ইলেকশন করুক না চেয়েছিল change ছিল তো মুছলাবাল ইস্যু না 355 চাইছিল ওরা নিয়েছে ছিল তো ওই এনআই এর চেয়েছিল কয়নি সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টে জোক চেয়েছিল এই নামে ও নামে সে নামে বেনামে বেনামে হ্যাঁ কোয় এক চাও যদি চুপাইনি হবে না না অপারেশন পশ্চিমবাংলা কি আপনাকে আমাকে খুন করতে চাইছিল